এই বন্ধু, কই যাইতেছিস? আরে বন্ধু, দাঁড়ানোর সময় নেই, যাইতে হবে এক জায়গায়। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে জরুরি কথা আছে। দাঁড়াতে পারি, তুই কি খাবাবি আজকে দাঁড়ু আমায়? তাহলে দাঁড়াবো তাইলে তো। হ্যাঁ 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 হ্যাঁ, আরে তোকে খাওয়াবো কি শালা, আমার কোশ্চেনের তুই যদি উত্তর দিতে পারো না, তবে তোকে আমি কিনা ভরপুর পেট ভর্তি করে লাড়ু খাওয়াবো। ঠিক আছে, আরে আমি দাঁড়াচ্ছি, তুই চল কইয়া ফেল কইয়া ফেল। এই যা, আমি দাঁড়াইয়া গেছি, বল বল তাড়াতাড়ি বল। আচ্ছা বন্ধু বল, তোর গার্লফ্রেন্ড যদি মোর হয় তাহলে সেটা তোর কি হবে? ওই কথা হইয়াছিল কি বলতো, ঠান্ডা বলবি, সারা গার্লফ্রেন্ড নিয়ে কাড়াকাড়ি করছিস কেন শালা শালা। আরে ভাই মজা করলাম রে, মজা করলে সে কি করতে হয়? খুশি উল্টায় খুশি উল্টায়। আরে ভাই বল, হাজার টাকা ধান্দা, হাজার টাকা ধান্দা রে, বল বল বল, এক ঘরে এক গ্রাম, বল কি তার নাম? আরে ভাই তুই কি ধাঁধা বললি না শালা হাঁদা বললি রে? এটা কি তোর ধাঁধা ছিল না শালা কি একটা শ্লোক বললি আমাকে? আরে ভাই এটাই তো মজার হাজার টাকার ধাঁধা রে ভাই, ধাঁধা। কি হবে কি হবে কি হবে, শালা মিলছে না। এ ভাই বালের ধাঁধা পারছি না, উত্তর তুই বইলা দে। বন্ধুরা এই তো পারলো না রে, তাই আপনারা বইলা দেবেন পারলে স্ক্রিনে অবশ্য আমার ধাঁধার উত্তরটা পেয়ে যাবেন। ঠিক আছে, পরের ধাঁধাটা বল, বইলা দিলে তোকে এটা হাজার নয়, তোকে দোকানই দিয়ে দেবো রে। চল শুন, এটা হচ্ছে লাখ টাকার ধাঁধা, লাখ টাকার ধাঁধা। ভাই এটা কিন্তু মন দিয়া দিয়া শুনবি। শুন তাহলে, এ কোন বেটা শয়তান থাকে বসে ধরে কান? উত্তরটা তাড়াতাড়ি বইলা ফেল। ভাই ভাই এটাও শালা মাথায় হাত দিয়া চুলকাইয়া ফেললাম, সবকিছু কইরা ফেললাম, সবকিছু কইরা উত্তর পাইলাম না ভাই। বন্ধুরা এই তো উত্তর পাইল না, আপনারাই যদি উত্তর যাই না দেন তাহলে বলবেন, মানে আমার কমেন্ট বক্সে বলবেন, নাহলে আমার স্ক্রিনে অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা আজ তো উত্তর হইল না, পরের ধাঁধার জন্য প্লে করবেন।
বন্ধুরা, এত উত্তর দিতে পারলো না। পরের ধামের জন্য আপনারা অপেক্ষা করবেন, আর আমরা এখন যাই, আপনারা নিয়মিত ভিডিও দেখবেন। দুটি শালিক দেখা হলো সকালে বিকালে, তোকে নিয়ে যাই আমি দোকানের ধারে। বাই বাই বন্ধুরা, দেখা হবে একলা ভিডিও।